খাবারটা ভাই একদম দুর্দান্ত হয়েছে, এত অসাধারণ টেস্ট, আমার মনে হয় আল্লাহর রহমত ঢেলে দিয়েছে খাবারের মধ্যে।
খাবারের টেস্ট মানে অসাধারণ, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আওয়ামী লীগের নাম ঠিকানা এগুলা একবারে গোষ্ঠী সাফ হয়েছে।
তারা শেখ হাসিনা, তারপরে হচ্ছে গিয়ে ওবায়দুল কাদের, এদেরকে কুকুর, এরা তো কুকুরের চেয়ে নিকৃষ্ট যা করছে। তো একটা পশু গরুর সাথে তুলনা করা তাদের ঠিক হয় নাই। তবে হ্যাঁ, এতটুকু ঠিক হয়েছে, তারা এটাই হয়তো বা বুঝতে পেরেছে যে গরু কুরবানির মাধ্যমে আওয়ামী লীগ একদম মানে চিরতরে বিদায় করার জন্য এটা বুঝাইছে। ঠিক
তাহলে বুঝতে পারবো।
সাংবাদিক আপনারা খাইছেন? আচ্ছা ঠিক আছে, আপনারা খাইলে বুঝতে পারবেন আসলেই এমন তৃপ্তি সহকারে মানুষ খাওয়া তো বড় কথা না, এই যে আনন্দটা উপভোগ করতেছে এটা অনেক কিছু।
এত হাজার হাজার মানুষ আসছে, মানে সিন্নি মানে কি বলবো, গরু আরো 10টা দিয়ে দিলেও মনে হয় যে ইয়া শেষ মানে ইয়া হবে না, আরো 100 গরু যে জবাই দিলেও এই দেশের মানুষের পোষাবে না। মানে এখানে এত মানুষ আসছে এবং আরো আসতেছে।
খাবার কেমন ছিল?
অসাধারণ ভাই।
আমি একটা হাদিস জানি, ঠিক আছে, ওই হাদিসটা ঠিক এরকম যে জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর মৃত্যুকে একদিন পশুর আকৃতিতে আবিষ্কার করা হবে, তারপরে ওই মৃত্যুকে মানে কুরবানি দেওয়া হবে। তো মানে আল্লাহ এটাই বুঝাইবে মৃত্যুরে কুরবানি দিয়া যে আজ থেকে যারা জাহান্নামে আছে তাদেরও মৃত্যু নাই, জান্নাতে আছে যারা হ্যাঁ মৃত্যু নাই, আল্লাহ বুঝাবে এটা। আর বাংলাদেশের মানুষ এটা বুঝাইছে মানে গরু কুরবানি দিয়া যে আওয়ামী লীগ, ঠিক আছে, চিরতরে একদম গরু কুরবানি দিয়া বাংলাদেশের মানুষ এটাই বুঝাইছে আওয়ামী লীগ চিরতরে বিদায় করতে চাইতেছে বাংলাদেশের মানুষ, ঠিক আছে, পুরা নিষিদ্ধ, একদম নিষিদ্ধ।
ভাই এটা হচ্ছে আওয়ামী লীগ কোরবানি করার মতো হচ্ছে গরু কোরবানি যেটা দিছে পুরো সেম কেস। তো আমি আর জানি না আওয়ামী লীগের নাম ঠিকানা এগুলা একবারে গোষ্ঠী সাফ হয়েছে।
কেননা অন্যায় যত বড় অন্যায়কারী হোক না কেন, একদিন না একদিন আল্লাহ ঠিকভাবে মানে তাদেরকে এমনভাবে ধরবো তারা সার পারার সুযোগ পাইব না। তো যাই হোক, অবশেষে খাবারটা খাইতেছি, অনেক দীর্ঘক্ষণ অপেক্ষা করছি খাবারটা খাওয়ার জন্য। এখন এখানে কিছু বিশৃঙ্খলা হয়ে গেছিল, যাই হোক অবশেষে খাবারটা খাইতেছি, খাবারটা পাইছি।
গোস্ত কটা করে কার কার গোস্ত পাইছো?
এখন মূলত গরুর গোস্ত পাইছি, এখন আবার খাসির গোস্ত দেওয়া ছিল। এখন কার কার গোস্ত বলতে আপনি কি বুঝাইতেছেন
ওই যে নাম দিছিল গরুর, যে দুইটা নাম ছিল, খাসির যে নাম ছিল,
ভাই? তারা মূলত যে তুলনাটা করছে এই তুলনাটা ঠিক বা বেঠিক, হ্যাঁ ঠিক আছে, তারা যে তুলনাটা করছে।
এটা হলো খাসির মাথা, মাথার বীজটা পড়ছে বুঝছেন ভাই, মাথার বীজ, আর এটা হচ্ছে পায়ের বীজ পড়ছে। তো মোটামুটি একদম কড়া ছিল, একদম কড়া।
ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে আমরা এই গরু জবাই করলাম এবং এই ভারতীয় দালাল, এই মুজিববাদ, এই যে স্বৈরাচার ফেসিস আমাদের গাড়ে উঠে বসেছিল, এই ভূতকে সরানোর মাধ্যমে আজকে আমরা এই গরু জবাই দিয়ে সবাইকে, জাতিকে আমরা বোঝাতে চাই, ভারতকে বোঝাতে চাই যে এই দেশের মানুষ আপনাকে আর চায় না, আপনার কবর রচনা হয়েছে এই গরু জবাইয়ের মাধ্যমে, বা আপনাকে নিষিদ্ধ করার কারণে আমরা সবাই আজকে গরু জবাই দেওয়া আমরা উৎসব করতেছি মাধ্যমে।
আসেন আসেন মুরব্বী আসেন।